Eid Mubarak.
الله أكبر، الله أكبر. الحمد لله رب العالمين.
بصر به من العمى وأسمع به بعد صمم الآذان، فسبحان ربي.
আমি লাস্ট ফোরটিন ইয়ার্স আগে, চোদ্দ বছর আগে দেশ ঈদ করছি।
অবশ্যই আমরা একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশনের মাধ্যমে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার আমরা ক্ষমতায় দেখতে চাই, যেই সরকারটি আমরা যেভাবে কাঙ্ক্ষিত বাংলাদেশ চাচ্ছি সেই বাংলাদেশটা আমাদেরকে উপহার দেবে।
মানবিক মূল্যবোধ যেটা ওটা বিকশিত হইত।
আমাদের টাওয়ার হ্যামলেটস কমিউনিটি সবসময় আইন যত আমরা আলহামদুলিল্লাহ আমরা ব্লেস অত মসজিদ আমরা টাকা তবু পড়ে এই যে আমরা দেশের যে একটা আনন্দিত যে ছোটোবেলা যে আমরা যারা ঈদগাহ নামাজ পড়তাম পারছি এই সমান অ্যাটমসফিয়ার এই সতেরো বছর আমরা এখানে ক্রিয়েট করি। সো আমরা অবশ্য ওয়েদার একটু কনসার্ন আছে, তবু আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ আইসেন, আমরা খুব খুশি।
প্রায় পাঁচ ছ বছর হবে দেশে ঈদ করি নাই, এবং দেশের ঈদ তো আলাদা একটা আনন্দ এখানে আছে।
জিনিস সবার মনে রাখতে হবে, যারা নিডি, যারা দরিদ্র, যারা অসহায়, ওদের পাশে আমরা সবসময় থাকি।
আজকের এই জামাতে আমি সবাইকে ঈদে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা দিতে যাচ্ছি।
আমরা স্যাক্রিফাইসের মনোভাবটা সবসময় থাকা দরকার, স্পেশালি মিডিল ইস্টে আমাদের অনেক ভাই বোনেরা হয়তো ওনাদেরকে আজকে হয়তো খাবার নাই, ওদের শেল্টার নাই। আমি দোয়া করবো পৃথিবীর সবাই যাতে আমরা একে অন্যের পাশে দাঁড়াই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দেউক আমল করবার আর সারা মুসলমানও ইয়াদ করবার ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ তো দেখতাম সবাই পিসফুল বাংলাদেশ দেখতাম সবাই ইনশাআল্লাহ। আমরা যেমনি সকল শান্তি হয়, জিও হয়। আর আজকে specially Eid in the park আমি ফার্স্ট টাইম আইছি ঈদ ইন the park. সকল মুসলিম উম্মাকে আমি ঈদুল আজহা মোবারক জানাই।
আজকে আমরা লন্ডনের মাইল্যান্ড পার্কে আসছি, মাইল্যান্ড স্টেডিয়ামে। এখানে ঈদের বিশাল জমায়েত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই। আজকে বৈরী আবহাওয়া উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই মাইল্যান্ড স্টেডিয়ামে জমায়েত হয়েছেন। আজকে মনে হচ্ছে যেন এখানে এসে মনে হচ্ছে যেন এক টুকরো বাংলাদেশ। এখানে সবাই বাঙালিরা এখানে এসেছেন, ইস্ট লন্ডনের বিশেষ করে এসেছেন। আমি সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ঈদ মোবারক জানাচ্ছি।
Pray the Salatul Eid in Harlow Islamic Center. All the community leaders here and young brothers and sisters also, they prayed Salatul Eid in London, Essex, Harlow. On behalf of the Harlow community, Eid Mubarak to everyone. My dear brothers and sisters, on Eid day we should make dua for the Muslim Ummah, especially for the brothers and sisters, those who are suffering in Palestine, Gaza. So many brothers, they are under prosecution. So many brothers and sisters, they are in prison for there is no reason. So many brothers and sisters in hospital, and so many brothers and sisters are suffering all over the world. So please, on the day of Eid, we should remember them in our du'as And we'll make dua for you, my dear brothers and sisters. You should make dua for us, inshallah. On behalf of everyone, Assalamu alaikum.